আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেউ কেউ বলে থাকেন আল্লাহর কাজ এত স্লো কেন? যেখানে মানুষ অনেক তাড়াহুড়াভাবে কাজ করে থাকে, সেখানে আল্লাহ তাআলার এত শক্তি থাকার পরেও তিনার কাজ এত স্লো কেন? তো চলুন আল্লাহর কাজ স্লো কেন এ ব্যাপারে কোরআন মাজিদে যে তথ্য এসেছে এবং মানুষের কাজ তাড়াহুড়া সে ব্যাপারে যে তথ্য এসেছে তার ব্যাখ্যা কোরআন এবং বিজ্ঞান থেকে জানাবো। আশা করি এই বৈজ্ঞানিক বিষয়টি সম্পূর্ণ জেনে রাখবেন। তো চলুন শুরু করা যাক। আমরা যখনই কোনো মানুষের কাজ দেখি, যদি সে কাজটা সে দ্রুত করে, তখন আমরা বলি যে এই মানুষটি খুবই দ্রুত কাজ করতে পারে, তাকে দেখে আমাদের ভালো লাগে। দ্রুত কাজ করলে তার উপরে আমরা খুশি হই। অন্যদিকে যদি কোনো মানুষ কোনো কাজ খুবই স্লোভাবে করে, তাদেরকে আমরা লিটপিটে মানুষ বা লেজি মানুষ বলে থাকি। কিন্তু এগুলো আপনাদেরকে আমি জানাচ্ছি কেন? তার কারণ হচ্ছে মহান আল্লাহ তাআলা মানুষের মধ্যে এমন এক ধরনের পদার্থ দিয়েছেন, সেই পদার্থ যে মানুষের ভিতরে বেশি থাকবে সে মানুষ দ্রুত কাজ করতে পারবে এবং যার মধ্যে অল্প থাকবে সে স্লো কাজ করতে পারবে। বিজ্ঞান বলে এক ধরনের ডিএনএর মাধ্যমে মানুষের কাজের মধ্যে স্বাভাবিকভাবে দ্রুত গতি তৈরি হয়। তাছাড়া মানুষের প্রতিদিনের অভ্যাসের পরিণতিতেও মানুষ কাজ দ্রুত করে থাকে। এজন্য কিছু মানুষকে কোরআন মাজিদের মধ্যে তাড়াহুড়া একটি প্রাণী বলে উল্লেখ করেছে। তো যাই হোক, আজকে যে বিষয়টা জানাবো যে আল্লাহ স্লো কাজ করে কিন্তু মানুষ তাড়াতাড়ি কাজ করে কেন, তার কারণ কি? প্রথমত আপনাদেরকে আমি রেফারেন্স দেখাবো, কারণ আমি বিনা রেফারেন্সে কোনো কথা বলি না। কেসা কাহিনী, গল্প, অবৈজ্ঞানিক, অস্তিত্বহীন, লজিকহীন কথা আমার কাছে পাবেন না। গল্প গুজব, আজগবি কাহিনী যারা শুনতে ভালোবাসেন তাদের জন্য এই চ্যানেল নয়। তো প্রথমে আপনাদেরকে দেখাবো যে মানুষের তাড়াহুড়ার ব্যাপারে কোরআনের মধ্যে কি বলা হয়েছে, তারপর আল্লাহ তাআলার কাজের ব্যাপারে কি বলা হয়েছে সেটা দেখাবো। মহান আল্লাহ তাআলা বলেছেন, খলিকাল ইনসানু মিন আজাল সাউরিকুম আয়াতি ফালা তাস্তাজিলুন। মানুষকে সৃষ্টি করা হয়েছে তাড়াহুড়ার প্রবণতা দিয়ে। অচিরেই আমি তোমাদেরকে দেখাবো আমার নিদর্শনাবলী, সুতরাং তোমরা তাড়াহুড়া করো না। এই আয়াতের মধ্যে বলা হয়েছে মানুষকে তাড়াহুড়ার পদার্থ দিয়ে তৈরি করা হয়েছে, তাই মানুষ তাড়াহুড়া করবে, সব কিছু তাড়াতাড়ি পেতে চাইবে, এটাই স্বাভাবিক।
আর একটা আয়াত আপনাদেরকে আমি দেখাবো। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকান আল ইনসান ও আজুলা, মানুষ তো প্রকৃতিগতভাবে খুবই বেশি তাড়াহুড়াকারী। এই আয়াতে বলা হয়েছে প্রকৃতিগতভাবে মানুষকে তাড়াহুড়ার পদ্ধতি শেখানো হয়েছে। এ থেকে আপনি নিজে দ্রুত হতে পারবেন, তাড়াতাড়ি কোনো কিছু শিখতে পারবেন, বা যদি কোনো কাজ তাড়াতাড়ি করব ভাবেন তাহলে আপনি নিজেকে তাড়াহুড়া ব্যক্তি হিসেবে তৈরি করতে পারবেন। তার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, মেহনত চালাতে হবে এবং অত্যন্ত প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি তাড়াতাড়ি কাজ শিখতে পারবেন। মানুষ যদি সব কিছু তাড়াতাড়ি করে তাহলে সে মানুষ নিজেকে ক্ষতির মধ্যে ফেলতেও পারে। তাড়াতাড়ির মাধ্যমে মানুষের মধ্যে রাগ উঠে যায়, মানুষ মানুষের ঝামেলা বাঁধাতে পারে। তাই ব্যালেন্স ঠিক রাখার জন্য আল্লাহ তাআলা মানুষের মধ্যে আরেক ধরনের পদার্থ দিয়েছেন, যেটা হচ্ছে ধৈর্য। একটা মানুষ তাড়াতাড়ি করার পরেও যখন সে মনে করবে যে আমি ধৈর্য ধারণ করব, নিজেকে ধৈর্যের মাধ্যমে শান্ত রাখব, তাহলে তাকে তাড়াহুড়ার গুণাগুণকে দমন করতে হবে। আর এই ধৈর্য সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে অনেক আয়াতে বলে দিয়েছেন, যেমন রব্বানা আফরিগ আলাইনা সবরা ওয়া তাওয়াফানা মুসলিমিন, হে আমাদের রব, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং মুসলিম রূপে আমাদেরকে মৃত্যু দিন। তো ধৈর্যের ক্ষমতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমাদের মধ্যে সে ভাষণ দিয়েছেন, তাই বলেই আমরা সেটা করে থাকি এবং সেটা যেন আমরা আরও বাড়াতে পারি তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, সে কথাও তিনি শিখিয়ে দিয়েছেন। আসলে সব রকম পদার্থ দিয়ে যদি আমাদেরকে তৈরি না করা হতো তাহলে আমরা কোনো কিছুর স্বাদ বুঝতে পারতাম না। এজন্য আমাদেরকে তাড়াহুড়াও দেওয়া হয়েছে, আবার ধৈর্য ধারণও দেওয়া হয়েছে। এই তাড়াহুড়া সম্পর্কে কোরআনের মধ্যে কমপক্ষে 20-30 জায়গাতে বলা হয়েছে। মানুষ বিভিন্ন সময় তাড়াহুড়া করে থাকে, যেমনভাবে তাড়াহুড়ার মাধ্যমে মানুষকে গতিশীল করেছেন, অপরদিকে ধৈর্যের মাধ্যমে মানুষকে ধীর স্থির বানিয়েছেন। তো মহান আল্লাহর কাজ যে স্লো, সে সম্পর্কে এবার জানাবো। মহান আল্লাহ তাআলা মহাবিশ্ব যখন বানিয়েছিলেন তো অনেক সময় লেগেছিল। এখন আমাদের মনে প্রশ্ন হতে পারে, আল্লাহ তাআলার এত সময় লেগেছে কেন? দেখুন ভাই সকল, আল্লাহ তাআলার কাজে এত সময় লাগে কেন এ সম্পর্কে আমার একটা আলোচনা আছে, যদি দেখেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। সেখানে রেফারেন্স ভিত্তিক আলোচনা করেছি। আল্লাহ তাআলার কাজে সময় লাগার কারণ হচ্ছে পদার্থের অক্ষমতা। আল্লাহ তাআলা তিনি অসীম শক্তির মালিক, তিনি যখনই যা বলেন তখনই সব কিছু হয়ে যায়। কিন্তু পদার্থ তো আর অসীম শক্তির মালিক নয়, পদার্থকে গঠিত হতে সময় লাগে। সেই গঠিত সময়ের জন্যই আল্লাহ তাআলার কাজ অনেক দেরিতে হয়ে থাকে। এই যেমন আপনার কাছে কোটি কোটি টাকা থাকলেও আপনি একদিনে 10তলা বিল্ডিং বানাতে পারবেন না, আপনাকে সময় দিতে হবে, তাকে শক্তভাবে গঠিত হতে সময় দিতে হবে। এখানে যদি আপনার শক্তি থাকে, পদার্থের শক্তি নেই, তাই পদার্থ মুহূর্তে গঠিত হতে পারবে না।
একই রকমভাবে মহাবিশ্ব মহান আল্লাহ তাআলা বানিয়েছেন। সেকেন্ডের মধ্যেই যে মহাবিশ্ব তৈরি হয়ে প্রস্তুত হবে এরকম না, মহাবিশ্ব গঠিত হতে সময় লেগেছে। এজন্যই আল্লাহ তাআলার কাজ স্লো অনেকে বলে থাকেন, কিন্তু তেমনটি নয়। এখানে স্লো মানে হচ্ছে পদার্থের অক্ষমতা। আরও একটি আয়াত দেখাতে পারি, মহান আল্লাহ তাআলা বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। তোমরা কি ভেবেছ যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও তোমাদের নিকট তাদের মতো কিছু আসেনি যারা তোমাদের পূর্বে বিগত হয়েছে? মাসাতুমুল বাসা ওয়া যররা ওয়া যুলজিলু, তাদেরকে স্পর্শ করেছিল কষ্ট ও দুর্দশা এবং তারা কম্পিত হয়েছিল। হাত্তা ইয়াকুলা রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। এমনকি রসুল ও তার সাথী মুমিনগণ বলেছিল, কখন আল্লাহর সাহায্য আসবে? জেনে রাখো, নিশ্চয় আল্লাহর সাহায্য নিকটবর্তী। এই আয়াতে বলা হচ্ছে, মানুষ সাহায্যের জন্য মাথা ঠুকেও সাহায্য পাচ্ছে না, সাহায্য আসছে অতি স্লোভাবে। কিন্তু যদি দেখেন, মেন কথা হচ্ছে আল্লাহ তাআলা সব কিছু করে থাকে সময় মতোভাবে, নির্দিষ্ট একটি সময় থাকে, সেই সময় সেগুলো করে থাকে। এখানে স্লো বা দ্রুত কোনো কথা নয়, আসল কথা হচ্ছে নির্দিষ্ট সময়ের আগে বা পরে কিছু করে না। যেমন এই সম্পর্কে অনেক আয়াতে তিনি বলে দিয়েছেন, মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইয়াস্তাখিরুন। কোনো জাতি থেকে তার নির্দিষ্ট মেয়াদ এগিয়ে আসে না এবং বিলম্বও হয় না। আরও বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়ালা ইয়াস্তাকদিমুন। প্রত্যেক উম্মতের রয়েছে নির্দিষ্ট একটি সময়, যখন এসে যায় তাদের সময় তখন এক মুহূর্ত পিছাতে পারে না এবং এগোতেও পারে না। আসলে ব্যাপার হচ্ছে আল্লাহ তাআলা তিনি স্লো কাজ করে এরকম নয়, তিনি যখনই যা ইচ্ছা করেন, যেভাবে ইচ্ছা করেন সব কিছুই করতে পারেন। সেই কাজ যদি আমাদের স্লো মনে হয় তাহলে সেই কাজেরই দোষ, সেই কাজের অক্ষমতা। এখানে আল্লাহ তাআলার কোনো দোষ বা অক্ষমতা নেই। তাছাড়া আল্লাহ তাআলা যে দ্রুত হিসাব গ্রহণকারী, তিনি যে দ্রুত কাজ করতে পারেন, কিয়ামতের দিনে করবেন, সেই ব্যাপারেও একাধিক আয়াতে বর্ণিত হয়েছে। আপনাদেরকে একটা আয়াত দেখাবো, ইন্নাল্লাহা সারিউল হিসাব, নিশ্চয় আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। তো সবশেষে এ ব্যাপারে আপনাদের প্রত্যেকের মতামত কমেন্ট করে জানাতে পারেন।